আসসালামু আলাইকুম দর্শক, আমাদের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। এবার অল্পর জন্য বেঁচে গেল আসিফ মাহমুদ। হঠাৎ একই কাণ্ড ঘটল এবং নিষিদ্ধ হয়ে পড়ল ছাত্রলীগ। চলেন বিস্তারিত ভিডিওতে জেনে নেই। বাংলাদেশের রাজনীতিতে ছাত্রলীগ কিংবা আওয়ামিলিগ নেতাকর্মীদের তাণ্ডব যেন কোনোভাবে কমতিছে না। প্রতিটি ক্ষেত্রে যেখানে নতুন করে নির্বাচন নিয়ে দেশ পরিচালিত হওয়ার কথা, সেখানে বারবারই তারা ব্যর্থ হচ্ছিল। ব্যর্থতার পথ থেকে যেখানে বাংলাদেশে সকলে চাচ্ছিল যে সফলতার পথে পরিচালিত হবে দেশ, সেই সফলতার পথে পরিচালিত হওয়া হয়তোবা আর হচ্ছে না বাংলাদেশের সাধারণ জনগণের। বাংলাদেশের সাধারণ জনগণ যেখানে চাচ্ছিল যে নিজের মতো করে রাজনীতিতে রাজত্ব করবে এবং তারা তাদের তাণ্ডব দেখাবে, কিন্তু বারবারই ব্যর্থ হচ্ছে। এই ব্যর্থতার পথ থেকে যেখানে সফলতার পথে পরিচালিত করার জন্য ডক্টর ইউনূসকে পুরো দেশের দায়িত্ব দেওয়া হয় এবং সে এই দায়িত্ব যথাযথভাবে মাথায় নিয়েছে। মাথায় নেবেই বা না কেন, সেও তো দেশের নাগরিক, সেও চায় বাংলাদেশের সাধারণ জনগণ কিংবা পুরো বাংলাদেশ সুষ্ঠুভাবে জীবনযাপন পরিচালিত করতে পারুক। যেই কথা সেই কাজ ভেবে সাধারণ জনগণের পাশে দাঁড়িয়েছে ডক্টর ইউনূস এবং সে নিজের মতো করে রাজনীতিকে দল সাজাচ্ছে। দলমল নির্বিশেষে সব কিছু ভুলে গিয়ে সকলে একত্রিত হয়ে নতুনভাবে দেশ পরিচালনা করাটাও যেন বাংলাদেশের একটি পেশা হয়ে দাঁড়িয়েছে। একটি দল কিংবা একটি রাষ্ট্রের সাধারণ জনগণ যেখানে নিজেদের মতো করে দেশ পরিচালিত করতে প্রস্তুত ছিল, সেই সাধারণ জনগণকে নতুন করে নিজেদের মতো করে দায়িত্বটাও দেওয়া যেন তার এক প্রকার দায়িত্বই হয়ে পড়েছিল। প্রতিটি ক্ষেত্রে যেখানে এমন অবস্থাতে দেশ পরিচালিত হচ্ছিল, সেই অবস্থাতে দেশ পরিচালিত করতে গিয়ে নানা বাধা বিপত্তির মুখে পড়তে হয় দেশকে। প্রতিটি ক্ষেত্রে যেখানে নতুন করে সম্ভাবনা নিয়ে পুরো দেশ পরিচালিত করার কথা ছিল ডক্টর ইউনূসের, সে দায়িত্ব যথাযথভাবে পালন করতেছে। বাংলাদেশ যে বিশৃঙ্খল পরিবেশের মধ্যে দিয়ে যাচ্ছিল, সেই বিশৃঙ্খল পরিবেশের হাত থেকে এবার রক্ষা করতে ডক্টর ইউনূস যথাযথভাবে প্রস্তুত রয়েছে। এমনকি আওয়ামিলিগকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। কেননা আওয়ামিলিগ নেতাকর্মীরা যেভাবে দেশে তাণ্ডব শুরু করেছিল, এভাবে যদি আর 10 বছর রাজত্ব করত তাহলে বাংলাদেশকে বিক্রি করা ছাড়া আর অন্য কোনো উপায় ছিল না। যাই হোক কিংবা তাই হোক, শেষ মুহূর্তে এসে হয়তোবা বাংলাদেশের সাধারণ জনগণ তারা তাদের ভুলটা বুঝতে পেরেছে এবং তারা নিজেদের মতো করে রাজনীতি থেকে সরিয়ে এসে সকলে একত্রিত এবং ঐক্য হয়ে বাংলাদেশের বিপক্ষে কিংবা হাসিনার বিপক্ষে গিয়ে দেশকে আবারও নতুনভাবে স্বাধীন করতেও প্রস্তুত হয়েছে। দলমল নির্বিশেষে সব কিছু ভুলে গিয়ে আবারও একটি নতুন রাজনীতি পেয়েছে বাংলাদেশ, নতুন করে সাজিয়েছে আবারও দেশ, নতুন করে আবারও বিশৃঙ্খলার পথ থেকে দেশকে সশৃঙ্খল।